চাহাব আল্লাহ দি কোন জিলাতি রমজান মাস ওই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মনে আছে না ভুলে গেছে ভাই ভাই ওই এবার বলছেন না এই কোরআন হলো মানব জাতির পথ প্রদর্শক আর একবার মন খলে বল ওই কোরআনের গোড়ায় উল্লেখ করা রয়েছে হুদা লিল মুত্তাকিন যারা কোরান পড়ে তারা জানে সূরা বাকারা আবারই প্রথম অংশ রয়েছে আলিফ লাম মিম যালিকা আল কিতাবু লা রাইবা ফী হুদা লিল মুত্তাকিন মাথা ঠান্ডা রেখে পার্থক্যটা বুঝো আমি আগে জায়গা পড়েছি সেখানে আল্লাহ কোরআনের পরিচয় দিতে গিয়ে বলেছেন কোরআন হলো মানব জাতির জন্য পথ প্রদর্শক মহান আল্লাহ এই রমজানের পরিচয় দিয়েছেন কোরআন নাজিল হওয়ার মাস হিসাবে আল্লাহ বলেছেন শাহরুর রহমান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন রমজান মাস ওই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে সোহান সাধারণত যেটা দিয়ে কারুর পরিচয় দেওয়া হয় সেটার গুরুত্ব তাৎপর্য বেশি রমজান জাস্ট একটা সময় আর এই সময়টাকে মূল্য দেওয়া হচ্ছে পরিচয় দেওয়া হচ্ছে কোরআন নাজিলের মাস হিসাবে এখানে সহজেই অনুমান করা যায় রমজান একটি মাসের তুলনায় বিশ্ব পরিচালনার সংবিধান আল কোরআনের গুরুত্ব এবং মর্যাদা অনেকগুণে বেশি এই জন্যই আল্লাহ বলেছেন রমজান মাস কোরআন মাস

আমরা জানি কদর রমজানের শেষ দশকের রাত কিন্তু কদরের কোন রাতে কোরআন নাজিল হয়েছে এর নির্দিষ্ট করো রাত কে কোরআন হাদিসে এবং এর ব্যাখ্যাতে নির্ণয় করা হয়নি সেই কদরের রাতগুলোকে এবাদাতের জন্য বান্দাবান্দিদেরকে উৎসাহিত করা হয়েছে কারণ আল্লাহ বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি কদরের রাতের ইবাদত এক হাজার মাস অপেক্ষাও শ্রেষ্ঠ সুবহানাল্লাহ যদিও আমাদের দ্বারাই সে রাতটাকে উল্লেখযোগ্যভাবে ভাবে এবাদাতে কাটানোর মতো বাস্তব শক্তি এবং মানসিকতা অধিকাংশ মানুষের নেই হয়তো বড় জোর মসজিদে পাঁচজনের সঙ্গে দু চার রাকাত নফল পড়ি আর এতেই আমরা ভাবি যে আমরা কদর পালন করে ফেললাম কিন্তু কোরআন ওরকম দু চার রাকাত নামাজের প্রতি উৎসাহিত করিনি বরং বলেছে কদরের রাতের এবাদাতটাই হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ তাহলে সেটি দু চার রাকাত নফল নামাজের সঙ্গে সম্পৃক্ত নয় সম্মানিত ভাইরা প্রিয় ছেলেরা আমি শান্ত মস্তিষ্কে আপনাদের মাথায় দিতে চাচ্ছি এবার একটা কথা বুঝুন একদিকে আল্লাহ বলেছেন রমজান মাস মাস নাজিলের পরের আয়াত থেকে আমরা তার একটু ব্যাখ্যা পেলাম যে রমজান মাস বলতে কদরের পাঁচ রাতের কোন এক রাত যে রাতে আল্লাহ কোরআনকে নাজিল করেছে অন্য আয়াতটাকে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ আল্লাহ বলেছেন আমি কোরআনকে নাজিল করেছি একটি বরকতপূর্ণ রাতে সুবহানাল্লাহ তো যে বরকতপূর্ণ রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন এ থেকে বুঝতে পারা যায় যে কদরের রাতটা নিঃসন্দেহে একটি বরকতের রাত সুবহানাল্লাহ বলবো সুতরাং আমরা কদরের রাতে দু চার রাখাত নফল নামাজ পড়েই দায়িত্ব শেষ না করে যেহেতু রাতটি বরকতপূর্ণ রাত তো সেই বরকতটুকু লাভ করার জন্য আল্লাহর প্রতি আমরা মনোযোগী হব এই মানসিকতাটাও আমাদের তৈরি হওয়া দরকার পর কথা ভাই আমরা শুনে আছি আর শোনাটাও বাস্তব সত্য যে কোরআন শরীফ নাজিল হয়েছে তেইশ বছর ধরে শুনেছেন না শোনেন তাহলে একদিকে শুনেছি কোরআন নাজিল হয়েছে তেইশ বছর ধরে আর এদিকে দেখছি কোরআন নাজিল হয়েছে রমজান মাসের এক কদরের রাতে দুটো কথা তো দুরকম দুটো কথা একরকম নয় দুটি কথার ভিতরে একটা অসামঞ্জস্য আমরা বাহ্যিক ভাবে লক্ষ্য করছি আমার কথা মাথায় যাচ্ছে আবার বলছি আর একবার যে একদিকে দেখছি কোরআন থেকে প্রমাণিত কোরআন নাজিল হয়েছে কদরের রাতে আর একদিকে দেখছি বাস্তবটা রসুল্লাহর কাছে জিবরিল আমিন কোরআন নিয়ে এসেছেন তেইশ বছর ধরে তাহলে দুটি কথার ভিতরে একটা বৈপরীত্য একটা অসামঞ্জস্যতা একটা পার্থক্য আমরা আন্দাজ ঠিক না এই দুটি পৃথক কথার সামঞ্জস্যতা হলো দুটি কথা দুটি সত্য তো প্রথম যেটি কদরের রাতে কোরআন নাজিল হয়েছে এর ব্যাখ্যা হলো জাল্লাপাক রমজান মাসের কোন এক কদরের রাতে লৌহে মাহফুজ থেকে টোটাল কোরআন থেকে দুনিয়ার আসমানের বাইতুল ইজ্জাত নামক একটি ঘরে একসঙ্গে পাঠিয়ে দিয়েছে কথা ক্লিয়ার তাহলে এ থেকে প্রমাণ হয়ে গেল যে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এ কথার মর্ম হলো লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান পর্যন্ত এবং সেটা সুরক্ষিত হয়েছে বাইতুল ইজ্জাত নামক একটি ঘরে এরপর 23 বছর ধরে আল্লাহ নির্দেশ মতো হযরত জিবরিল আমিন আলাইহিস ইসলাম রাসূলুল্লাহর কাছে কোরআন নিয়ে এসেছেন সুবহানাল্লাহ ফলে একটা নাজিল হয়েছে লোহে মাহফুজ থেকে প্রথম আসমান পর্যন্ত এটা রমজানের কোন এক কদরের রাতে আর এরপর সুদীর্ঘ তেইশ বছর ধরে প্রয়োজন মতো আল্লাহ জিবিরিলকে দিয়ে কোরআন পাঠিয়েছেন আমার রসুল্লার কাছে তার সময়কাল হলো তেইশ বছর কথা কি বিয়ার আর অসমঞ্জস্যতা আছে এনা বলেন নেই প্রিয় ভাইরা আমার এরপরে আর একটা ছোট্ট ব্যাখ্যা বুঝুন এই যে তেইশ বছর ধরে কোরআন নাজিল হয়েছে এখানটা তো একটা ভাগ আছে হজরত ইমাম জালাল সিউটি সিউতি লিখেছেন যে কোরআন নাজিল হয়েছে প্রত্যেক বারে পাঁচ আয়াত করে যদিও অন্য ওলামারা বলেছেন যে প্রত্যেক বারে বারে পাঁচ আয়াত করে নয় কখনো এক একবার কম বেশি হয়েছে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কোরআন নাজিল হয়েছে পাঁচটি করে আয়াত

এই আয়াতের সংখ্যা হলো পাঁচ তো এই যে প্রথম অবস্থায় কোরআন শরীফের পাঁচটি আয়াত নাজিল হলো হেরা পাহাড়ের গুহায় এরপর থেকে তিন বছর কোরআন নাজিল হওয়া বন্ধ টোটাল তিন বছরে কোরআন নাজিল হয়নি তিন বছর পরে যখন কোরআন নাজিল হয়েছে সেখানকার শুরু অংশ ছিল سورة بسم الله الرحمن الرحيم يا أيها المدسر قم فأنذر ربك فكبر وثيابك فطهير ورجز فهجر شكرا آية سبحان الله إذن الكريم صلى الله عليه وسلم كونه মক্কা শরীফের কাবার কাছাকাছির কোন এক রাস্তা দিয়ে যাচ্ছে আচমকা আল্লাহর খেলা রসুলের নজর পড়লে একটু উপরের দিকে তা না হলে রসুল সব সময়ের জন্য সামনের দিকে ঝুঁকে চলতেন এটি রসুলের চলার আদাতা এর পিছনে রহস্য আছে কথা বাড়ালে অনেক বাড়বে আমার মোটেই বাড়ানোর ইচ্ছা নয় তবে এতটুকুই শুধু বলছি মনে রাখুন যদি যে কোনো ব্যক্তি সামনের দিকে ঝুঁকে চলেন তাহলে তার নজরটা অপত্রে পড়ার ভয় কম কথা বোঝাতে কি আর নজর যদি অপত্রে কম পড়ে পাপের পরিমাণও কম হবে কারণ এই চোখটাই হলো কলবের জানলা এই চোখটাই কলবের জানলা চোখ যত যত এই অপাত্রের ভিতরে দৃষ্টিপাত করবে তত কলবের ভিতরে চঞ্চলতা তৈরি হবে ততই মনের ভিতরে অস্থিরতা তৈরি হবে ততই মনটা পাপের প্রতি আকৃষ্ট হতে থাকবে এ কারণেই রসুল করিম সাল্লাসাল্লাম পথ চলতেন সামনের দিকে ঝুঁকে নজরটাকে পায়ের দিকে রেখে এবং এটাই গোটা জগতের পীর আদর্শ কারণ ওটাই নবীর আর ওই জগতের ফলো আপ এজন্য তারা উর্ধ্ব নজরে হয়ে চলতেন না প্রিয় ভাইরা আমার তো রসুলের সাধারণ চলার নিয়ম যখন চোখটাকে নিচু করে সম্মুখের দিকে নজর করে তাহলে আচামখা রসুল উপরের দিকে নজর তুলবেন বা কেন আমি ওই জন্যই বলেছি ব্যাপারটা আল্লাহর খেলা হিকমতটা আল্লাহর রসুলের আচামকা নজরটা উপরে পড়লো উনি লক্ষ্য করলেন যেখান থেকে তিন বছর পূর্বে যে সত্তাটাকে দেখেছিলাম হেরা পাহাড়ের গোহায় উনি তাকেই দেখছেন তিনি এই জমিন এবং আসমানের মাঝে একটা ঝুলন্ত চেয়ারে বসে আছেন আরেকটু মন খুলে বলে ভাই যত দুঃসাহসী মানুষ আমরা হই কোন মানুষকে যদি ঝুলন্ত অবস্থায় শূন্যে চেয়ারে বসে থাকতে দেখা যায় ভয়ের সঞ্চার হবে না হবে না স্বাভাবিক ওই যে রসুলের নজরে পড়ল যে তিন বছর আগে যাকে দেখেছিলাম এরা পাহাড়ের গুহায় আজকে তাকে দেখছি একটি ঝুলন্ত চেয়ারে শুনলে তিনি বসা জি একেবারে ওইখান থেকে রসুল পুরো ইউটার যাচ্ছিলেন যেদিকে একদম একশো ডিগ্রি ঘুরে সোজা বাড়ি বাড়ি কি প্রমাণ হলো যে রসুল মানবীয় ভয়ে ভীত দেখলাম তাকে এটা কি এত বাস্তব যুক্তি নেই যে চেয়ারটার তলায় কোনো সাপোর্ট নেই সেই চেয়ারে বসে আছে সোজা পাঠ যেই চাদর মুড়ি দিলেন উনি চাদর মুড়ি দিলেন কিছুক্ষণ একদম নীরব নিস্তব্ধ নীরব নিস্তব্ধ এরপরে যখন সম্মিত ফিরে এলো হলেন উঠি বললেন খাদিজাকে খাদিজা আমার প্রতি আজকের আবার কোরআনের পাঁচটি আয়াত নাজিল হয়েছে

জি অসিয়াবাকা পতা তোমার দেহ নন পোশাক সবগুলোকে পবিত্র করুজদা ফাজ এবং যত রকমের নাপাকি রয়েছে সবগুলোকে পরিত্যাগ করা প্রিয় ভাই এইখান থেকে শুরু হলো কুড়ি বছর ধারাবাহিক কোরান নাজে হলো তাহলে আমি আপনাকে বুঝিয়েছি যে তেইশ বছর তারও একটা পার্থক্য আছে সেই পার্থক্যটা হলো প্রথমবারে পাঁচ আয়াত নাজিল হয়েছে তিন বছর বন্ধ এবং এই তিন বছর পর থেকে কুড়ি বছর এক টানা কোরআন নাজিল হয়েছে এই টোটালে প্রথমের তিন পরের কুড়ি মিলে তেইশ বছরটাই আমাদের মাঝে সাধারণভাবে ছড়িয়ে আছে যে তেইশ বছর ধরে কোরআন নাজিল হয়েছে আল্লাহ বলেছেন ওই কুরআন আল্লাহ পাকের পক্ষ থেকে তামাম জগতের প্রতিপালকের পক্ষ থেকে অবতারিত একটি বিষয় নাযালা বি রূহুল যেটিকে নাজিল করেছেন বা যেটি নিয়ে নাজিল হয়েছেন এসেছেন আমি আমিন তথা হজরত জিবরীল আমিন আলাইহিস সালাম হযরত এটি একটি গুণবাচক নাম তিনি হলেন রুহুল আমিন এরপরে আল্লাহ বললেন আলা কলবিকালি তাকুন আমিন আল মন্দির জিবরিল আমিন কোরআনটাকে নিয়ে নাজিল হয়েছেন আপনার অন্তরে ওটিকে নিক্ষেপ করে দিয়েছেন যাতে করে আপনি মানুষের জন্য হতে পারেন ভীতি প্রদর্শনকারী ভয় দেখানে ওয়ালা আপনি এই কোরআনটাকে আপনার জন্য এই কোরআনটাকে দলিল হিসাবে গ্রহণ করে কাজে লাগিয়ে মানুষকে আপনি আল্লাহর ভয় দেখাবেন এই জন্যই আপনার কাছে আল্লাহ কোরআন দিয়েছেন সম্মানিত ভাইরা আমি এর পরে ফিরে যাচ্ছি এই গোলার অংশটার দিকে শুরুতে কি বলেছিলাম শাহররমাদান উনজিলা ফীহিল কোরআন রমজান মাস ওই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মনে আছে না ভুলে গেছেন জি ওই আল্লাহ এবার বলছেন হুদা লিল এই কোরআন হলো মানব জাতির পথ প্রদর্শক সুবহানাল্লাহ আরেকবার মন খুলে বল ঠিক ওই কোরআনের গোড়ায় উল্লেখ করা রয়েছে হুদা লিল যারা কোরআন পড়ে তারা জানে সূরা বাকারার একেবারে প্রথম অংশ রয়েছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফী হুদা লিল মুত্তাকিন মাথা ঠান্ডা রেখে পার্থক্যটা বুঝো আমি আগে ayat পড়েছি সেখানে আল্লাহ কোরআনের পরিচয় দিতে গিয়ে বলেছেন কোরআন হল মানব জাতির জন্য পথ প্রদর্শক আর পরের ayatটাকে বললাম হুদা লিল মুত্তাকিন এই কোরআন মুতাকিনের জন্য পথ প্রদর্শক এই এই আন্নাস আর মুত্তাকি আবার বলছি এই আন্নাস আর আল মুত্তাকি এই দুটো শব্দের পার্থক্য কি একটু বুঝুন প্রিয় ভাইরা আমার তো প্রথমত বলেছি কোরান হলো মানব জাতির পথ প্রদর্শক এই মানব জাতি থেকে মর্ম হল সারা পৃথিবীর সর্ব ধর্মের মানুষ এর অন্তর্ভুক্ত কোরআন যখন প্রথম নাজিল হয়েছিল তখন তো তখন তো গোটা আরব সাম্রাজ্যে মুসলমান বলে কেউ ছিল না সপ্তম তাহলে ওই কোরআনে রয়েছে রয়েছে তাদের জন্য হেদায়েত তাদের জন্য কোরআনে রয়েছে সঠিক পথের দিশা এবং নিশানা সোহান সেটি হলো ইমানের হেদায়ত কিসের বলেছি জোরে বলুন আবার একবার বলুন তাহলে কোরআনের ভিতরে রয়েছে সর্বধর্মের মানুষের জন্য ইমানের হেদায়ত তথা ইমান আনার জন্য সঠিক পথের দিশা রয়েছে এই কোরআনের মধ্যে কোরআন আল্লাহু সেই কোরআন যে ইমানের দাওয়াত দিয়েছে আমরা রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ হিস্ট্রিতে দেখেছি রসূলের ইন্তেকালের মাত্র 81 দিন পূর্বে আরাফাতের মরু ময়দানে বিদায় হজে রসূলের সম্মুখে শérin কার শ্রোতা ছিল কমবেশি 1.5 লক্ষ সুন্নাল্লাহ বলবেন না তাই এ যুগে দেড় লক্ষ মানুষ জমায়েত হওয়াটা কোন আহামরি ব্যাপার নয় জি কিন্তু ওই জমানায় দেড় লক্ষ মানুষ একত্রিত হওয়াটা বিশাল ব্যাপার চোদ্দশো বছর পরে আজকে যারা হজ বা উমরা করছেন তারা বাস্তব চোখে দেখছেন এখনো মক্কা থেকে মদিনা যাওয়ার পথে সাড়ে চারশো কিলোমিটার কম বেশি রাস্তা এখনো বড় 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 বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ মাইল বড় বড় ফাঁকা শূন্য পড়ে আছে কথা বলে না খালি এখান থেকে চোদ্দোশো বছর আগে সেখানকার বসতি কতটা স্বল্প এবং পাতলা ছিল তা আন্দাজ করা যায় আর এই পাতলা বসতির মাঝখান থেকে ইসলামের প্রতি দীক্ষিত হয়ে যে মানুষগুলো বিদায় হজে যে আরাফতের মাঠে রসুলের সম্মুখের শ্রোতা হলেন এটা নিঃসন্দেহে একটা অভাবনীয় বিষয় এই দেড় লক্ষ মানুষের কেউ তো ছিল না আমার রসুলের পূর্বে মুসলমান বলে ছিল কি এই মানুষগুলো ওই কোরানের হেদায়েত কোরানের দেখানো ইমানের হেদায়েত গ্রহণ করে আলহামদুলিল্লাহ তারা ঈমানদার হয়ে সেদিন রসুলের জন্য নিবেদিত প্রাণের মানুষ রসুলের জন্য জীবন উৎসর্গ করা সাহাবাই পরিণত হয়েছেন আর একটু জোরে বলে